নমস্কার, আজকে বানাবো তালের বড়া। তো আমি এখানে আটা নিয়ে নিয়েছি 1 কাপ আর 1.5 কাপের মতো চালের গুঁড়ো আর নুন স্বাদ মতো। এবার আধখানা নারকেল আমি কুড়েছি। এবার কালো জিরে আর চিনি দেব, পুরো 1 কাপ দেবো না, একটু কম দেব। দেখুন এতটা আমার বেঁচে গেছে। তো এবার আমি গুড় দেব। 3 চামচের মতো আমি গুড় দিয়েছি। এবার এগুলো ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে এবার যতটা লাগবে তালের মাড়ি যেটা লাগবে অল্প দিয়ে একটু মেখে নিয়ে তারপরে আবার দেখতে হবে। এইভাবে ভালো করে মেখে নিতে হবে যাতে দলা যেন না পাকিয়ে যায়। এখন আমার রেডি হয়ে গেছে। এবার তেলও গরম হয়ে গেছে কড়াইয়ে, তো দিয়ে দেবো আমি একটা একটা করে। দেওয়ার সময় গোল না হলেও তেলেতে একটু নাড়াচাড়া করলে কিন্তু গোল হয়ে যাবে। দেখুন আমি খুব একটা গোল করিনি। এইভাবে আস্তে করে উল্টে দিতে হবে, এ ঘুরতে ঘুরতে নিজে নিজেই গোল হয়ে যাবে। দেখুন দেখুন প্রায় আমার ভাজা হয়ে এসেছে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে কিন্তু একদম গোল গোল হয়ে যাবে। তো এবার আমি তুলে নেব সবকটা। দেখুন গোল গোলই হয়ে গেছে। তেলটা একটু ভালো করে ঝরিয়ে নেব। ব্যাস, এবার তুলে নিলে রেডি আমাদের তালের বড়া। খুব সুন্দর খেতে হয়, আপনারা বাড়িতে দেখবেন ট্রাই করে কেমন হয়।